থেকে 5000 টাকার মধ্যে কিন্তু সুন্দর কালেকশনগুলো তোমরা পেয়ে যাবে। নেকলেস যেমন হয় সেই টাইপের কিন্তু পেন্ডেন্টের কালেকশন তোমরা পেয়ে যাবে। দেখো কত 3 গ্রাম 3.5 গ্রামের মধ্যে সুন্দর চেন পেয়ে যাবে। আর 1 গ্রাম 10 মিলি, মোটামুটি তোমাদের বাজেট যদি হয় 10,000 টাকা, 10,000 টাকার মধ্যে কিন্তু এই সুন্দর শাখার কালেকশন পেয়ে যাবে। 1 গ্রাম 90 মিলি মোটামুটি কিন্তু 13-14 হাজার টাকার মধ্যে, 9,044 টাকায় 17,000 টাকা তোমরা কিন্তু এরকম মন 3.5 গ্রামের মধ্যে 3-5 হাজার টাকার মধ্যে চলে আসবে। তো মোটামুটি 500 মিলির মধ্যে মোটামুটি 15,000 টাকা বাজেট থাকলে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ 750 মিলিতে। সুন্দর একটা সীতাহার তোমরা কিন্তু 9,000 টাকার মধ্যে তোমরা কিন্তু এই গ্রাম 280 মিলির মধ্যে রেখে।
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি রানাঘাটের জয়মা শীতলা জুয়েলার্সে। প্রথমে তোমাদের অ্যাড্রেসটা বলে দিই, তোমরা রানাঘাট স্টেশন থেকে জিআরপি থেকে বেরিয়ে সোজা চলে আসবে, এসে কিন্তু পৌরসভার ঠিক আগে বাঁদিকে পড়বে ডিসপেন্সারি লেন। ডিসপেন্সারি লেনে ঢুকেই কিন্তু কয়েকটা দোকানের পরেই বাঁদিকে পড়ে যাবে জয়মা শীতলা জুয়েলার্স। চলো শুরু করছি ভিডিও।
তোমাদের জন্য অনেকগুলো আমি দেখো নেকলেসের কালেকশন সাজিয়ে রেখেছি, যেই নেকলেসের মধ্যে তোমাদের সীতাহার দেখাচ্ছি আর দারুণ সুন্দর কত পেন্ডেন্টের কালেকশন দেখাচ্ছি। দেখো এরকম টার্সেল দেওয়া পেন্ডেন্ট আছে, প্রচুর কালেকশন আছে পেন্ডেন্টের। তো মোটামুটি দারুণ সুন্দর একটা সীতাহার, যেহেতু শীতকাল পড়ে গেছে সোয়েটার তো পরতেই হবে, সোয়েটারের উপরেই পরে নিয়েছি। এত সুন্দর একটা সীতাহার তোমরা কিন্তু 2 গ্রাম 900 মিলিতে পেয়ে যাচ্ছ। আর সীতাহারের যে পালগুলো তোমরা বুঝতে পারছো যে পালগুলো কিন্তু একদম চওড়া মোটা পাল, দেখো ভীষণই চওড়া বড় বড় কিন্তু পালগুলো। এরকম একটা সুন্দর কিন্তু তোমরা প্রজাপতি পেয়ে যাচ্ছ। আর এইরকম কিন্তু বেশ মোটা টাইপের কিন্তু বক্স টাইপের এখানে সোনা পেয়ে যাচ্ছ। আর তার সাথে তো এখানে পাচ্ছই। দেখো এত সুন্দর একটি কালেকশন দূর থেকে দেখাই, দেখো তোমরা মোটামুটি কিন্তু এই সুন্দর কালেকশনটা 23,600 টাকায় পেয়ে যাচ্ছ। খুব সুন্দর শাড়ির সাথে পরলে অপূর্ব সুন্দর লাগবে। এরকম সেম আরও একটি কালেকশন তোমাদের দেখিয়ে দেবো, মানে সেম দামের মধ্যে একটু অন্য ডিজাইন। তো মোটামুটি এই সুন্দর কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু তোমাদের বাজেট যদি হয় 23,000 টাকা। নেক্সট তোমাদের কিছু আমি দেখো এইরকম টার্সেল দেওয়া পেন্ডেন্ট দেখিয়ে দেবো। এই পেন্ডেন্টটা কিন্তু একদম লাইট ওয়েটে আছে। দেখো এরকম এক করা পেন্ডেন্ট, তোমাদের আগেও বলেছি এরকম এক করা টাইপের লকেট দিয়ে পরতে পারো। এগুলো কিন্তু মোটামুটি 5,000 টাকার মধ্যে চলে আসবে। তোমরা মাছ লকেট দিতে পারো, অন্য যে কোনো টাইপসের লকেট দিয়ে কিন্তু পরতে পারো, আর এরকম পছন্দের টার্সেল দিয়ে। তো তোমাদের তো বললাম কয়েকটা বেশ সাজিয়ে রেখেছি, তো সেগুলো দেখিয়ে দিই। আরও একটা দেখো ডিজাইন দেখাচ্ছি, দেখো এইরকম ছোট্ট একটা সুন্দর পেন্ডেন্ট, এরকম কিন্তু মেরুন কালার টার্সেল রেখেছি, কারণ বিয়ে পারপাসের জন্য কিন্তু মেরুন কালার চলে, বা বিয়ে বলে না, তোমরা কিন্তু নিজেদের জন্য নিতে পারো এরকম টার্সেল পেন্ডেন্ট, খুব সুন্দর কিন্তু চলছে। নেক্সট তোমাদের আরও একটা দেখাচ্ছি, দেখো এই কালেকশনটা দেখো একটু। নেক্সট কালেকশনটা দেখো, 1 গ্রাম 280 মিলির মধ্যে রেখেছি। 1 গ্রাম 280 মিলি, তোমাদের বাজেট যদি হয় 10,400 টাকা, এই সুন্দর কালেকশনটা পেয়ে যাবে। আজকের গোল্ড রেট কিন্তু চলছে 73,800 টাকা সামথিং। তো সেই গোল্ড রেটে তোমরা কিন্তু এই সুন্দর কালেকশনটা পেয়ে যাবে মোটামুটি 10,464 টাকায়। তো তোমাদের তো মোটামুটি বলেই দিয়েছি 10,000 টাকা সামথিং থেকে এই সুন্দর তোমরা পেন্ডেন্টের কালেকশনগুলো পেয়ে যাবে। তো এবার তোমাদের শুধু ডিজাইনগুলো আমি দেখিয়ে দিই। দেখো যেগুলো একটু বড় টাইপের ডিজাইন আছে সেগুলো কিন্তু তোমাদের 10,000 টাকায় আসবে না, মোটামুটি হয়তো 12-13 হাজার টাকায় আসবে।
23 কিরকম নেবো ওখানে দেখো।
একটু কাছে না হয়, দেখো 12-13 হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। এগুলো কিন্তু মোটামুটি 1.5 গ্রামে আসবে।
এই মাপা
যেগুলো একটু বড় ডিজাইন তোমরা কিন্তু এগুলো 1.5 গ্রামের মধ্যে পেয়ে যাবে।
কাঠিটা দিয়ে যা।
ওই তো 22 22 23 22।
দেখো 1.5 গ্রামের মধ্যে এরকম টার্সেল পেন্ডেন্ট পেয়ে যাবে। আর যথেষ্ট বড় দেখো, মানে নেকলেস টাইপের মিডিলের ডিজাইনটা। আর তোমরা তো পছন্দের টার্সেল নিতেই পারো। নেক্সট দেখো আরও একটা দেখাচ্ছি, এটা ভীষণই উজ্জ্বল, দেখো ভীষণ উজ্জ্বল, একদম ঝলমলে করছে। এই সুন্দর কালেকশনটাও তোমরা 1.5 গ্রামে পেয়ে যাবে। দেখো 1.5 গ্রামে এই কালেকশনটা পেয়ে যাবে।
এরকম এটা 23 আছে, তোমার এটাও 23।
নেক্সট যে কালেকশনটা তোমাদের জন্য রেখেছি দেখো, এত সুন্দর একটা ইয়াররিংও রেখেছি যেটা 2 গ্রামে তোমরা মোটামুটি পেয়ে যাবে। আর এই পেন্ডেন্টটা কিন্তু ভীষণ সুন্দর, দেখো কি কিউট পেন্ডেন্ট, দারুণ সুন্দর পেন্ডেন্ট। দেখো একদম পুরো ভরাট নেকলেস যেমন হয় সেই টাইপের কিন্তু পেন্ডেন্টের কালেকশন তোমরা পেয়ে যাবে। দেখো কতটা সুন্দর কালেকশন, এরকম মিডিলে একটা বড় ফুল আছে, এরকম কিন্তু ম্যাট ফিনিশের ওপরে দুর্দান্ত সুন্দর কিন্তু ছিলের ওয়ার্ক করা আছে। এই সুন্দর বড় কালেকশনগুলো কিন্তু তোমরা মোটামুটি 13-14 হাজার টাকায় পেয়ে যাচ্ছ। আর এইরকম ছোট্ট ছোট্ট যে কিউট টাইপের পেন্ডেন্ট তোমরা পাচ্ছ এগুলো কিন্তু তোমরা 10,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। এছাড়াও কিন্তু এখানে লাইট ওয়েটের চেন পেয়ে যাবে তোমরা, মোটামুটি 2-2.5 গ্রাম থেকে চেন পেয়ে যাবে। আর 3 পাতার নেকলেস পেয়ে যাবে মোটামুটি 4,000-এর মধ্যে। দেখো মোটামুটি 2.5-3 গ্রামে তোমরা এই সুন্দর চেন পেয়ে যাবে, বাচ্চাদের চেন এগুলো তোমরাও পরতে পারো, একটু তোলা পড়া করে কিন্তু এই সুন্দর চেনগুলো পরতে পারো। দেখো মোটামুটি কিন্তু 3 গ্রাম 3.5 গ্রামের মধ্যে সুন্দর চেন পেয়ে যাবে। আর একটা তোমাদের 3 পাতার আমি একটা সেলি নেকলেস দেখাচ্ছি, দেখো 3 পাতার মধ্যে। দেখো মোটামুটি কিন্তু 4,000 টাকা বাজেটে এই সুন্দর কালেকশনটা চলে আসবে। এরকম বরফি ছাপা আছে, তোমরা চাইলে 5 পাতারও বানিয়ে নিতে পারো অর্ডার দিয়ে, কিন্তু এটা 3 পাতার মধ্যেই বানানো আছে। গিফট করার জন্য যদি বাজেট হয় 4,000 টাকা, তো এটা কিন্তু 4,000 টাকার মধ্যে চলে আসবে। এত সুন্দর একটি সেলি নেকলেস। এরকম তোমরা তোমাদের পছন্দের টার্সেল নিতে পারো। এটা কিন্তু একটা রয়্যাল ব্লু কালার টার্সেল দিয়ে আছে। কালেকশন দেখাবো। এই ফিঙ্গার রিংগুলো লাইট ওয়েটের, প্রত্যেকটা কালেকশন তোমাদের লাইট ওয়েটে দেখাবো। মানে তোমরা বড় বড় চোখ রিং পেয়ে যাবে মোটামুটি কিন্তু 1.5 গ্রাম থেকে, 1.5 গ্রামেরও কমে। তো চলো ফিঙ্গার রিং এর সুন্দর কালেকশনগুলো দেখিয়ে দিই। এইরকম সুন্দর ফিঙ্গার রিং দেখো কতটা সুন্দর ফিঙ্গার রিং, এগুলো তোমরা মোটামুটি 1 গ্রাম থেকে পেয়ে যাবে। মাত্র 1 গ্রাম 90 মিলিতে এই ফিঙ্গার রিংটা পেয়ে যাবে তোমরা। দেখো 1 গ্রাম 90 মিলি, দেখো কতটা সুন্দর লাগছে পরলে পরে।
কালকে।
এইরকম সুন্দর একটা ভরাট কাজের ফিঙ্গার রিং মোটামুটি 1 গ্রাম স্টার্টিং প্রাইস থেকে তোমরা পেয়ে যাবে।
ও কালকে একটা লোকের টাকা পাচ্ছ না? না না, যাবো যাবো যাবো, এবার দিনকে যাবো না কিসে
এই যে সুন্দর ফিঙ্গার রিংটা তোমাদের দেখাচ্ছি, এই ফিঙ্গার রিংটা তোমরা পেয়ে যাবে কিন্তু 9044 টাকায়।
মার্কেটে যাবো, বহরমপুর না,
9044 টাকায় কিন্তু এই ফিঙ্গার রিংটা তোমরা পেয়ে যাচ্ছ।
যাবো।
তো 9000 টাকার মধ্যে তোমরা এই কালেকশনটাও পেয়ে যাবে।
আমার ছোট, হ্যাঁ হ্যাঁ আসো, ভালো দেখা করবো, ওরা নিয়ে আসলে ভালো।
দেখো 9000 টাকার মধ্যে তোমরা কিন্তু এই সুন্দর কালেকশনটাও পেয়ে যাচ্ছ। একটা জেন্টস ফিঙ্গার রিং দেখাবো তোমাদের, দেখো 2 গ্রাম 220 মিলির মধ্যে, আমি এখানেই নিয়ে আসছি তাহলে।
তার মেয়ে না তুমি
2 গ্রাম 220 মিলির মধ্যে তোমরা এই জেন্টস ফিঙ্গার রিংটা পেয়ে যাবে। দেখো এগুলো কিন্তু বিয়েতে জামাইদের জন্য পারফেক্ট কালেকশন। এগুলো কিন্তু 22 ক্যারেট হলমার্কিং করা কালেকশন পাচ্ছ 2 গ্রাম 220 মিলির মধ্যে।
হ্যাঁ
17,583 টাকার মধ্যে এই কালেকশনটা তোমরা পেয়ে যাবে।
মেয়েকে নিয়ে আসবা, মাপ দিতে হবে।
17,583 টাকায় তোমরা কিন্তু এই কালেকশনটা পেয়ে যাবে।
হ্যাঁ, তুমি যেরকম ডিজাইনটা পারো, বড় সাইজ আলাদা
এইরকম ছেলেদের তোমাদের আরও দুটো কালেকশন দেখিয়ে দিই, যেগুলো কিন্তু 17,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এইরকম আরও দুটো কালেকশন দেখিয়ে দিই, মোটামুটি 16-17 হাজার টাকায় তোমরা এই কালেকশনটাও পেয়ে যাবে।
ওরকমই। তাহলে তুমি আসো, রানাঘাটে এখানে এসে ভালো হয় দোকানে, ওরা নিয়ে আসবা, এই ডিজাইন অন্য ডিজাইন নিলে
এই আর একটা কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু ওয়েট আছে 2 গ্রাম 90 মিলি, এটাও কিন্তু মোটামুটি তোমরা 16-1700 টাকায় পেয়ে যাবে।
এই মোটা নেই, এই 4-5-এর মধ্যে হবে না বলো? এই চেন চেন পায়নাপুরগুলো 4-5 হাজারের মধ্যে।
তো দেখো এরকম মোটামুটি 1700 টাকা, 17,000 টাকার মধ্যে এই প্রত্যেকটা কালেকশন তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ, তুমি আসবো, ওরা নিয়ে আসবা, মাছ তো হয় না। এই ছোটটা
তোমাদের বাজেট যদি হয় 17,000 টাকা, তোমরা কিন্তু এইরকম মন পছন্দ করা কালেকশন পেয়ে যাবে।
এটা একটু কম হয়, 3,000 টাকা। রূপোদান সোনার দামে।
এইরকম একটা দেখো আমব্রেলা রিং, কি প্রিটি, কি সুন্দর লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তোমাদের হাতেও কিন্তু অপূর্ব সুন্দর লাগবে এই সুন্দর আমব্রেলা রিংটি। দেখো এই সুন্দর রিংটি তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু 3.5 গ্রামের মধ্যে, 3 গ্রাম 500 মিলির মধ্যে।
আমি যাই না তো, আমি এই সোমবারে তো কালকে বাড়ি থাকবো।
দেখো কি সুন্দর, ভীষণ সুন্দর, পুরো আঙুল কাভার করা এই সুন্দর রিংটি তোমরা পেয়ে যাচ্ছ 3.5 গ্রামের মধ্যে। মোটামুটি তোমাদের বাজেট যদি হয় 27,000 টাকা, তবে এই রিংটা তোমরা পেয়ে যাবে 27,430 টাকার মধ্যে। এটা কিন্তু একদম অ্যাডজাস্টেবল রিং।
ভালো ভালো
দেখো তোমাদের আঙুলের মাপ ছোট বড় যাই হোক না কেন, তোমরা কিন্তু এই রিংটা অ্যাডজাস্ট করে পরতে পারবে। দেখো তো তোমার আঙুলের মাপ সরু হোক বা বড় হোক, তোমরা কিন্তু এটা প্রত্যেকেই পরতে পারবে। ভীষণ সুন্দর একটা কালেকশন, 27,000 টাকার মধ্যেই কালেকশনটা পেয়ে যাচ্ছ। তোমাদের বাচ্চাদের জন্য একটা রিং দেখাচ্ছি। দেখো বাচ্চারা তো গুজি পড়তে পারে না, এরকম রিং তোমরা পরতে পারো। এই সুন্দর রিংটা তোমরা পাচ্ছ কিন্তু এইটা কত, 1.5 গ্রামের মধ্যে তোমরা এরকম সুন্দর একটা কিন্তু রিং পেয়ে যাচ্ছ।
না,
দেখো বেবিদের জন্য 1.5 গ্রামের মধ্যে মোটামুটি তোমাদের যদি 13,000 টাকা বাজেট থাকে, এই সুন্দর তোমরা রিংটা পেয়ে যাচ্ছ।
ওইখানে ওই 25 মাপের একটা নেবে, কয়েকজন নেবে, ও ওখানে একটা নেবে, দেবে, তাই ওর টাকাটা বাবার কাছে।
দেখো তোমাদের একটা আমি দারুণ সুন্দর লকেট দেখাবো।
25 মাপে
তোমাদের তো লকেট আমি আগেও দেখিয়েছি, কিন্তু এই লকেটটা কিন্তু অপূর্ব সুন্দর। দেখো এই লকেটটা ফাঁপা লকেট, ভেতরে কিন্তু লাভ মোটিভের ফাঁপা লকেট। দেখো এখান থেকে কিন্তু গালা ভরা যাবে, এরকম সিস্টেম আছে। তো এইরকম কিন্তু একটা ফাঁপা লকেট তোমরা পেয়ে যাচ্ছ মোটামুটি 500 মিলির মধ্যে।
এই যে এটা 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 ওটা 25।
অ্যাপ্রক্সিমেট কিন্তু 4,500 থেকে 5,000 টাকার মধ্যে এই লকেটটা তোমরা পেয়ে যাবে।
এই চেনটা এই এরকমটা
এরকম কিন্তু মাছ লকেট তোমরা পেয়ে যাবে, যেটা 4500 টাকা থেকে 5000 টাকার মধ্যে। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই হলমার্কের কালেকশন। দেখো যেগুলো হলমার্ক আমি বলে দিচ্ছি, তোমরা কমেন্ট করো দিদি এগুলো কি হলমার্ক। দেখো যেগুলো হলমার্ক আমি বলে দিই, যেগুলো নর্মাল কেডিএম সেগুলো কিন্তু আমি বলে দিই। তো দেখো এরকম 22 ক্যারেট হলমার্কের সিম্বল আছে। এই প্রত্যেকটা কালেকশন তোমরা কিন্তু 5000 টাকার মধ্যেই পেয়ে যাচ্ছ। তো দেখো এরকম কাস্টিং ডিজাইনের তোমরা কিন্তু পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ। এরকম আরও কয়েকটি পেন্ডেন্ট দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু মোটামুটি তোমাদের বাজেট যদি হয় 5000 টাকা, 4.5 থেকে 5000 টাকার মধ্যে কিন্তু এই সুন্দর কালেকশনগুলো তোমরা পেয়ে যাবে।
এই এটা হচ্ছে 25 আছে, 28, 27, 25। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইরকম কিছু কাস্টিং ডিজাইনের তোমাদের ফিঙ্গার রিং দেখিয়ে দিই আমি।
হ্যাঁ, একটা 25, 27, 28,
দেখো এগুলো কিন্তু রেগুলার তোমরা ইউজ করতে পারো। এইরকম কাস্টিং ডিজাইনের দেখো রিং, তোমাদের আমি বেশ কয়েকটা রিং দেখিয়ে দিচ্ছি, তারপর মোটামুটি দাম বলে দিচ্ছি।
এই
দেখো কয়েকটা রিং আমি পরপর তোমাদের আঙুলে পরে দেখাচ্ছি। আর এই টাইপের কাস্টিং ডিজাইনের রিংগুলো তোমরা পেয়ে যাবে মোটামুটি 1.5 গ্রাম থেকে, 1.5 গ্রাম থেকে এই টাইপের রিং তোমরা পেয়ে যাবে।
এটা 28 দেখাচ্ছে, এটা 24 আছে।
দেখো মোটামুটি তোমাদের বাজেট যদি হয় 11,000 12,000 টাকা, এই সুন্দর তোমরা ডিজাইনগুলো পেয়ে যাবে।
ওইটারই ধারের দিকে আছে, আমি দেখে দিলাম তো।
দেখো এগুলো প্রত্যেকটাই কিন্তু 22 ক্যারেট হলমার্কের কালেকশন।
ধারের দিকে বোধ আছে,
ভীষণ পিটি লাগবে আঙুলে পড়লে, এগুলো তোমরা রাফ ইউজ করতে পারবে রোজ। আর এর মধ্যে কিন্তু স্টোন দেওয়াও আছে, দেখো গোল্ডের ওপরে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে।
এই সামনের দিকে রয়েছে।
মোটামুটি তোমাদের যদি 1.5 গ্রাম বাজেট থাকে এই সুন্দর রিংগুলো তোমরা নিয়ে নিতে পারো মোটামুটি কিন্তু 13-14 হাজার টাকার মধ্যে।
এটা কি করছিস এখন সব থাকছে না।
যদি কেউ চাও স্টোন ছাড়া কাস্টিং ডিজাইনের রিং, সেগুলোও তোমরা পাবে।
এই এরকম একটা পড়ছি দেখ,
এইরকম দেখো সোনার মধ্যে স্টোন ছাড়া এই টাইপের রিংগুলোও তোমরা কিন্তু পেয়ে যাবে। এগুলো কিন্তু 1.5 থেকে 2 গ্রামে চলে আসবে।
দাও, বের করে দিচ্ছ টাকা
দেখো এই টাইপসের রিংগুলো তোমরা পেয়ে যাবে 1.5 থেকে 2 গ্রামের মধ্যে, যেগুলো মোটামুটি 15,000 টাকা বাজেট থাকলে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ জয় মা শীতলা জুয়েলার্সে।
এই যে এটা 23 টাকা
দাও পাটা।
একটা বড় দেখো তোমাদের আমি চোখ রিং দেখাচ্ছি।
25 বললা? 25 কইটা।
এই সুন্দর চোখ রিংটা তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু 1 গ্রাম
এটা প্যাকেট ফেলে দিয়ে দেবো।
না না, ওর ভিতরে
350 মিলিতে। দেখো 1.5 গ্রামের চাইতেও কমে এরকম একটা চোখ রিং পেয়ে যাচ্ছ। মোটামুটি 12,000 টাকা বাজেট থাকলে কিন্তু এইরকম একটা রিং তোমরা পেয়ে যাচ্ছ। দেখো 12,000 টাকা বাজেটে
এইসব এইভাবে
পাওয়া যায় বলো?
এরকম রিং পেয়ে যাচ্ছ। আজকে কিন্তু আছে 73,800 টাকা সামথিং।
বলদ, বলদ
তো আজকের গোল্ড রেটে বলছি, তো গোল্ড রেট যদি বাড়ে বা কমে সেক্ষেত্রে তোমাদের কিন্তু দাম একটু এদিক ওদিক হবে।
মাথা
তো এত সুন্দর কালেকশানটা তোমরা মোটামুটি কিন্তু 1.5 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ।
25-এ পাতলা
তোমাদের একটা ভীষণ সুন্দর দুল দেখাবো, এত সুন্দর দুল দেখো, কি সুন্দর কিউট একটা দুল।
এটা কিরকম দাম?
এইরকম ডলফিন, এইরকম করে ডলফিনটাও কিন্তু গোল করে টপের, মানে টপ যেমন বড় কানের দুলে তেমন টপস টাইপের আছে। নিচে কিন্তু সুন্দর এরকম চেন দেওয়া আছে আর নিচে বলও করা আছে। ভীষণ পিঠে একটা দুল দেখো, এত সুন্দর দুল তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র 1 গ্রাম, সরি এত সুন্দর দুলটা তোমরা পাচ্ছ মাত্র 750 মিলিতে, মানে 1 গ্রামেরও কমে।
আমাকে হাতে বাক্স। এটা তো দেখলাম। হ্যাঁ, এটাও দেখি।
মোটামুটি তোমাদের বাজেট যদি 6.5 থেকে 7,000 টাকা হয় এই সুন্দর দুলটা তোমরা পেয়ে যাবে।
বাক্সটা আমাকে
6.5 থেকে 7,000 টাকার মধ্যে ভাবাই যায় না, এত সুন্দর একটা কিন্তু তোমরা কানের দুল পেয়ে যাচ্ছ।
দেখো এরকম প্রচুর কালেকশন কিন্তু আছে, তোমাদের তো মোটামুটি দাম বলেই দিয়েছি, তাই কয়েকটা দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম বাচ্চাদের রিং পেয়ে যাবে, এরকম বড়দের কিন্তু রিং পেয়ে যাবে। বাচ্চাদেরগুলি মোটামুটি 500 মিলি থেকে চলে আসবে। এইরকম যে কালেকশানগুলো দেখছো এগুলো কিন্তু 500 মিলি থেকে চলে আসছে। আর তোমরা বড়দের যেগুলো দেখছো এগুলো কিন্তু 1.5 গ্রাম, মোটামুটি 1.5 গ্রাম থেকে 2 গ্রামের মধ্যে পেয়ে যাবে। আর তোমাদের তো বলেছি কাস্টিং ডিজাইনের প্রচুর কালেকশান আছে, তোমাদের বেশ কয়েকটা কালেকশান আমি দেখিয়ে দাম বলে দিয়েছি। তারপরেও দেখো কয়েকটা কালেকশান তোমাদের দেখাচ্ছি যেগুলো কিন্তু মোটামুটি 1.5 গ্রাম থেকে তোমরা পেয়ে যাচ্ছ। তো দেখো ডিজাইনগুলো একটু তোমাদের দেখিয়ে দিই, এরকম ডিজাইনের তোমরা পাবে। ছেলেদের আংটির ডিজাইন আর কি দেখাবো, সবই মোটামুটি বাচ্চাদেরগুলো কিন্তু একই রকম কালেকশান, যেগুলো কিন্তু মোটামুটি তোমরা পেয়ে যাচ্ছ 500 মিলি স্টার্টিং প্রাইস থেকে। দেখো 500 মিলি থেকে এই সুন্দর কালেকশানগুলো তোমরা পেয়ে যাচ্ছ। যে বলেছিলাম আর একটা সীতাহার দেখাবো, দেখো এই টাইপের সীতাহারটা আর একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, যেটা পরলাম না আমি, তোমাদের এমনি দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু তোমরা 23,000 টাকার মধ্যে পেয়ে যাবে।
না, ও বলছো না তো, ফোনটা লাগবে, ওখানে চার্জ নেই বলে চার্জ।
এছাড়াও কিন্তু তোমরা জয়মা শীতলা জুয়েলার্সে এত সুন্দর শাখার কালেকশন পেয়ে যাবে মোটামুটি 1 গ্রাম থেকে। দেখো দেখিয়ে দিই, 1 গ্রাম 10 মিলিতে আছে, 1 গ্রাম 10 মিলি। মোটামুটি তোমাদের বাজেট যদি হয় 10,000 টাকা, 10,000 টাকার মধ্যে কিন্তু এই সুন্দর শাখার কালেকশন পেয়ে যাবে। আর এরকম রাজকোটের নোয়া তোমরা কিন্তু 3,000 টাকার মধ্যে পেয়ে যাবে, এরকম সুন্দর নোয়া।
এটাও 23,
আর এইরকম সুন্দর জিগজ্যাগ পলা, এগুলো কিন্তু তোমরা 4-5 হাজার টাকার মধ্যেই পেয়ে যাবে, 5,000 টাকার মধ্যেই জিগজ্যাগ পলাগুলো পেয়ে যাবে।
আর এটাই দিই আর আছে 28, 27।
আর এরকম তোমরা সকেট যে চুড়ি পাচ্ছ, এই সকেট চুড়ি জোড়াও কিন্তু তোমরা 6 থেকে 6,500 টাকার মধ্যে পেয়ে যাবে। তো একটা ভিডিওতে কিন্তু এতগুলো জিনিস দেওয়া সম্ভব না, তাই আমি তোমাদের একটা দুটো করে দেখালাম। তোমরা সব ভিজিট করো আর একবার অবশ্যই ফোন করে আসবে, কারণ সবাই সবার হাতের মাপের পাবে কি না এসে ঘুরে যাবে সেটা কিন্তু খুব মানে খারাপ লাগবে। তো তোমরা একবার ফোন করে আসবে, তোমাদের হাতের মাপ কত এটা জেনে আসবে, কিন্তু কালেকশন এখানে পাবে। একবার ফোন করে আসবে যে প্রত্যেকটা কালেকশন তোমরা তোমাদের হাতের মাপের কী হবে সেগুলো পাচ্ছ কিনা। তো চলো আজকের মতো তো ভিডিওটা এখানেই শেষ করছি। প্রচুর কালেকশন দেখাচ্ছি, প্রচুর কালেকশন দেখানো এখনো বাকি আছে, আস্তে আস্তে দেখাবো। তো তোমাদের অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কিন্তু জয়মা শীতলা জুয়েলার্সে আসো আর কেনাকাটা করো। আর যাবার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক করে দিয়ে দিও। চলো আজকের মতো শুভরাত্রি, সবাই ভালো থেকো।